আসসালামু আলাইকুম, আমি আরিবার মা টাঙ্গাইল থেকে বলছি। Life In Motion চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আমার ব্যস্ততম দিনের একটি দিন শেয়ার করব। সকাল থেকে রাত পর্যন্ত আমি টুকিটাকি যা করি তাই। তো আজ সকালটা আমি শুরু করলাম আরিবার ঘুম ভাঙার মাধ্যমে। আমি তার কিছুক্ষণ আগে উঠেছি, উঠে সকালের খাবার রেডি করছিলাম। তখন সাউন্ড পেয়ে দেখি আরিবা উঠে পড়েছে। তো ওকে রেখে আমি সকালে নাস্তা রেডি করছিলাম। তারপর আমার শ্বশুর খাওয়া দাওয়া করে বাহিরে চলে যাওয়ার পর আমি আমার রুম গুছাতে চলে গেলাম। বাসা যদি পরিপাটি গোছানো থাকে তাহলে মনে হয় যে বাসার অনেকটা কাজই কমে গিয়েছে, আর বাকি কাজগুলো করতেও ভালো লাগে। তাই আমি সবার আগে আমার রুমটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। রোজার ঈদের পর হয়তো আমার পরীক্ষা শুরু হয়ে যাবে, আর আমি যেহেতু ক্লাস করতে পারিনি তাই আমার একটা প্রাইভেট দরকার হয়ে পড়েছে। তাই এক মাসের একটা কোর্স শুরু করেছি। তো সেখানে আমার রেগুলার যেতে হয়, তার আগে আমার রান্না বান্না শেষ করে যেতে হয়। আজও আমার প্রাইভেট ছিল, তাই বেশি কিছু রান্না করিনি। নর্মালি আমরা শীতে সবজি খিচুড়ি সকালে খাই, কিন্তু আজ তাড়াহুড়ার জন্য ভাবলাম দুপুরে খিচুড়িটা খাই। আমার শ্বশুর আর আরিবার বাবা সবজি খিচুড়ি খুবই পছন্দ করে, বিশেষ করে আমার হাতের সবজি খিচুড়ি। আর শীত আসলেই আমাদের বাসায় প্রায়ই সবজি খিচুড়ি রান্না করা হয়। আরিবার জন্য আমি তেমন সময় পাই না, তাই চেষ্টা করি তাড়াতাড়ি সব কাজ শেষ করার। এজন্য আমি হাতে মাখিয়ে তারপর খিচুড়ি রান্না করি, এতে কিন্তু মজাও লাগে। আমি এখানে বিভিন্ন ধরনের সবজি নিয়েছি, ফুলকপি, বাঁধাকপি, শিম, আলু, বেগুন, কাঁচা টমেটো, পাকা টমেটো আর মটরশুঁটি। আমি সব কিছু একসাথেই দিয়ে দিয়েছি, কারণ আমার সময় নেই পরে আলাদা আলাদা করে দেওয়ার। পাশাপাশি আমি আরিবার খাবারটাও রেডি করে নিচ্ছিলাম। একদিকে আমি রান্না করছিলাম, আরেকদিকে আমি বাহিরে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। এর মধ্যে আমি আমার মেয়েকে দুই তিনবার খাইয়েছি, গোসল করিয়েছি। তারপর দুপুরের খাবার রেডি করে আমার কিছু পড়া কমপ্লিট করে তারপর আমি বের হয়েছি। তাই দেখা যায় সকালে আমার খুবই তাড়াহুড়া বেজে যায়। আমি তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট করে তারপর দেখা যায় আমার প্রাইভেটে যেতে যেতে খুবই লেট হয়ে যায়, আমি সবার শেষে চলে যাই। তার মধ্যে এত জ্যাম, আল্লাহ, দিন দিন টাঙ্গাইলে জ্যাম এত বেড়ে যাচ্ছে। আর যাওয়ার পথে আমার একটা পছন্দের <laughs> জায়গা আছে, মাটির দোকান পরে, তো সেখানে এত জ্যাম ছিল, ভাবলাম ওই রাস্তাটুকু হেঁটে যাই। আর হেঁটে যাওয়ার পথে এই দোকানটা পড়েছে, তো ভাবলাম একটু ঢু মেরে আসি। গিয়ে দেখলাম মাটির অনেক নতুন নতুন কালেকশন এসেছে, আর আমার মাটির জিনিস বরাবরই পছন্দ, তাই আমি প্রায় প্রায়ই যাই। আর এই তো বাসায় এসে আমি খিচুড়ি খেলাম আর মেয়ের সাথে কিছুটা সময় বসেছিলাম। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সব কাজ শেষ করে তারপর আমি বিকেলের দিকে একটু ফ্রি থাকি, এইটুকু সময় আমি আমার মেয়ের সাথে কাটাই আর নিজেও একটু রেস্ট নিই। আর এই তো আমি মাটির দুইটা জিনিস কিনে নিয়ে এসেছি, আর আপনাদের একটু শেয়ার করি। আমার কাছে এই হ্যাঙ্গিংটা খুবই ভালো লেগেছে, আমি এটা দেখেই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম এটা আমি কিনবো। এগুলো কিন্তু খুব বেশি দাম না, দেখা যায় যদি আড়ংয়ে যাই এই টাইপের জিনিসগুলো অনেক দাম নেয়। আর এই মাটির প্লেটটা কিনেছি, আমার কাছে এরকম সিম্পল ডিজাইন ভালো লাগে। আর বাসায় এসে মনে হলো একটা কেন কিনেছি, আরও কয়েকটা কিনলে ভালো হতো। এই তো ওয়ালে ঝুলানোর পর এটা এরকম লাগছে। পরে ভাবলাম যে একটু কালার করি, কালারফুল হলে হয়তো আরও ভালো লাগবে। এটা কালার করতে করতে অনেকটা রাত হয়ে যায়। আর কালার করার পরে এটা এরকম হয়েছে। আপনারা বলবেন তো কোনটা বেশি ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।